মাইক্রোসফট এক্সেল দিয়ে আমরা একটি পূর্ণাঙ্গ PowerPoint প্রেসেন্টেশন তৈরি করব। আসুন দেখে নিই কীভাবে আমরা সেটি করতে পারি। এই পাওয়ার পয়েন্টটি তৈরি করতে আমরা বিভিন্ন ধরনের অবজেক্ট যেমন বিভিন্ন শেপ, ছবি, ভিডিও, এক্সেল শিট প্রভৃতি ব্যবহার করব। আমরা এই PowerPoint প্রেজেন্টেশনটিতে মোট 6টি স্লাইড বানিয়ে রেখেছি। তার মধ্যে প্রথম যে স্লাইডটি, সেখানে লেখা আছে ইন্টারিম বাজেট। এটি হলো আমাদের স্লাইডের মেন টাইটেল, আর তার নিচে সাবটাইটেলে আমরা লিখেছি Union of India, interim budget 2024, Union of India. এটি চাইলে আমরা বাংলাতেও লিখতে পারি। এই লেখাগুলিকে একটু ফরম্যাটিং চেঞ্জ করব। তার জন্য হোম ট্যাবে গিয়ে আমরা এর কালার, সাইজ, শ্যাডো, ইটালিক্স এগুলো করলাম। একই রকমভাবে সাবটাইটেলও আমরা কিছু ক্যারেক্টার চেঞ্জ করব। এটাই আমরা করে ছেড়ে দিলাম। সেকেন্ড স্লাইডে আমরা দেখতে পাচ্ছি হাইলাইটস লেখা আছে। হাইলাইটস লেখাটির কালার চেঞ্জ করলাম, আন্ডারলাইন করে শ্যাডো দিয়ে দিলাম। এরপরে চারটি বুলেটে চারটি পয়েন্ট দেয়া আছে, সেই লেখাগুলিতে কোনো চেঞ্জ করার দরকার নেই, জাস্ট একটু সাইজ ছোট করে দিলাম এবং লেখাগুলির মধ্যে লাইন স্পেসিংটা একটু বাড়িয়ে দিলাম। তো আমরা চাইছি যে এই এরিয়াটিতে কালার করব, তার জন্য আমরা টোটাল এরিয়াটা সিলেক্ট করে শেপ ফিল এই অপশানে গিয়ে একটা হালকা কালার দিয়ে দিলাম, যাতে দেখতে ভালো লাগে। আমরা রেভিনিউ ব্রেকআপ, এখানে এই লেখাটিকে আমরা বোল্ড করে ইটালিক্স, কালারটি চেঞ্জ করে দিলাম, সাইজ একটু বড় করে নিলাম। এই শেপটি উপরে যেটা রয়েছে শেপটিকেও শেপ ফিলে আমরা একটু চেঞ্জ করে নিতে পারি। আমরা লেআউটে অলরেডি আমাদের একটি ইনসার্ট টেবিল বলে অপশান আছে, সেখান থেকে গিয়ে আমরা একটা টেবিল ইনসার্ট করতে পারি বা আমরা অন্যভাবেও এক্সেল শিট করতে পারি। তো আমরা সিম্পলি ওই টেবিলে ইনসার্ট টেবিলের অপশান থেকে আমরা ক্লিক করব। তিনটি কলাম দুটি রো নিলাম। এখানে লিখব আমরা রেভিনিউ ইয়ার অ্যামাউন্ট।
তো আমরা আমাদের রেভিনিউ ব্রেকআপটি একটি টেবিলে অলরেডি করে নিয়েছি। এর পরের স্লাইডে আমরা চলে যাব, যেখানে আছে আর্নিং অফ গভর্নমেন্ট। এটিতে আমরা একটি পিকচার ইনসার্ট করব। পরের স্লাইডটিতে আমরা একটি পিকচার ইনসার্ট করব। একদম লেআউটের ভিতর থেকে জাস্ট এখানে ছবির একটা সাইন আছে, এখানে ক্লিক করলাম আর আমি পিকচারটা ইনসার্ট করলাম। এখানে লেখা আছে rupees come from earning of government. এর পরের স্লাইডে আমি ক্লিক করলাম এক্সপেন্ডিচার অফ গভর্নমেন্ট, এখানে একই রকমভাবে ক্লিক করতে পারি। এছাড়া আমি বাইরে থেকেও কিন্তু ইনসার্ট পিকচারের মাধ্যমে পিকচারটি ইনসার্ট করে আমি ওখানে প্লেস করতে পারি। দুভাবেই আমরা আমাদের স্লাইডের ভিতরে পিকচার ইনসার্ট করতে পারি। লাস্ট যে স্লাইড রয়েছে এখানে আমি ওয়ার্ড আর্ট ইনসার্ট করব, যেখানে আমি আমার মতো পছন্দ মতো একটা ডিজাইন দিয়ে সেখানে লিখতে পারি thank you. এরপর প্রত্যেকটি স্লাইডের অবজেক্টের উপরে আমরা প্রথমে ডিজাইন এবং তারপরে এক একটি অ্যানিমেশন সেট করব। এখানে ডিজাইনে ক্লিক করে আমরা আমাদের পছন্দ মতো একটি ডিজাইন এই পুরো স্লাইডটির উপরে দিয়ে দেব। আমরা একটি স্লাইডের উপরে ডিজাইন দিয়ে দিলাম। প্রত্যেকটি পেজের উপরই একটি করে ডিজাইন চলে এসেছে দেখতে পাচ্ছি। এরপরে চলে যাব আমরা ট্রানজিশানে। ট্রানজিশানে গিয়ে প্রচুর ধরনের ডিজাইন আছে, এখানে একটি করে ট্রানজিশান আমি দিয়ে দিচ্ছি। তো আমাদের প্রত্যেকটি স্লাইডের উপরে একটি করে ট্রানজিশান দেওয়া হয়ে গেছে। তো আমরা চাইছি ট্রানজিশানটা অটোমেটিকলি হোক, তার জন্য এখানে অন মাউস ক্লিক এই অপশানটি আনচেক করতে হবে, মনে থাকবে আনচেক করার পরে আফটার 1 সেকেন্ড বা 2 সেকেন্ড করে দিলাম, অ্যাপ্লাই টু অল করার পরে স্লাইডটির পরে আমরা অটোমেটিকলি ট্রানজিশন এফেক্ট দেখতে পাবো। এরপরে চলে যাই অ্যানিমেশন অপশানে। প্রথম স্লাইডটি সিলেক্ট করে প্রথম যে অবজেক্ট রয়েছে ইন্টারিম বাজেট, তারপরে যে কোনো একটা অ্যানিমেশন এফেক্ট আমি দিয়ে দিলাম। এরপরে এর সাবটাইটেলও একটি অ্যানিমেশন দিলাম। পরে এখানে যেগুলো যেগুলো রয়েছে 3 নম্বর স্লাইডেও আমি আলাদা আলাদা করে।
এখানে প্রত্যেকটি স্লাইডের অবজেক্টের উপরে একটি করে অ্যানিমেশন আমরা দিয়ে দিয়েছি। এখন সবগুলি অ্যানিমেশন যেহেতু আমাদের দিয়ে দেওয়া হয়ে গেছে, আমরা সবটাই কিন্তু অন মাউস ক্লিক করা আছে, তো আমরা এটাকে অটোমেটিকলি আফটার করে নিচ্ছি যাতে পরপর নিজে থেকেই অ্যানিমেশনগুলি হতে থাকে। এখানে আমরা স্টার্টের পরে অন ক্লিক থেকে আফটার প্রিভিয়াস করে নেব। ডিউরেশন 1 সেকেন্ড করে নিলাম। প্রত্যেকটি অবজেক্টকে ধরবো এবং আমরা সেটিতে অ্যানিমেশন সেট করব। তো আমাদের এখানে প্রত্যেকটি অবজেক্টের উপরে সম্পূর্ণ স্লাইড, প্রত্যেকটি স্লাইডের একটি করে এফেক্ট আমরা দিয়েছি এবং স্লাইড ট্রানজিশনও দিয়েছি। এরপরে আমরা স্লাইড শো করে দেখে নেব। স্লাইড শো করার জন্য আমরা কিবোর্ডের F5 টিপব বা স্লাইড শোতে গিয়ে view show from beginning click করব। স্লাইডটি শো হচ্ছে কিবোর্ডে কোনো ক্লিক ছাড়াই। আমরা কোনো ক্লিক করছি না, অটোমেটিকলি একটির পর একটি স্লাইড শো হয়ে যাচ্ছে। স্লাইডটি শেষ হয়ে গেছে। এইভাবে আমরা যে কোনো স্লাইড বানিয়ে স্লাইডটিকে অ্যানিমেট করতে পারবো, যেখানে তার প্রত্যেকটি অবজেক্ট, ছবি বা কোনো টেক্সট বা কোনো এক্সেল শিট, কোনো টেবিল, সব কিছুকেই আমরা অ্যানিমেশন করে দেখাতে পারবো। এবং এটিকে অটোমেটিকলি করে নিলে স্লাইডটি আমাদেরকে ক্লিক করে দেখানোর প্রয়োজন হবে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে সবাই অন মাউস ক্লিক করে রাখে, কারণ নিজেদের পছন্দ মতো করে সেটাকে কন্ট্রোল করা যায়। এরপর যদি আমরা স্লাইডটি সেভ করতে যাই, সেভ অ্যাজ অপশানে গিয়ে আমরা স্লাইডটিকে যদি PPS অর্থাৎ PowerPoint শো ফরম্যাটে সেভ করি, সাধারণত PowerPoint প্রেসেন্টেশন PPTX এই ফরম্যাটে সেভ হয়, কিন্তু যদি আমরা PowerPoint শো এই ফরম্যাটে আমরা সেভ করি তাহলে কি হবে, কোনো কম্পিউটারে মাইক্রোসফট PowerPoint ইনস্টল করা না থাকলেও তারাও স্লাইডটি ভালোভাবে দেখতে পাবে, অটোমেটিকলি শো হবে, কোনো ক্লিক করার বা কোনো সফটওয়্যার ওপেন করার দরকার হবে না।